নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব বাদাম বিস্কিট। এবার দেখো, বাদাম বিস্কিটের জন্য আমার কিছু উপকরণ লাগবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এবার দেখো, এখানে এক বাটি আটা, এক বাটি ময়দা, আমুল দুধ এক বাটি, সুজি ছোট এক বাটি, নারকেল কোড়া এক বাটি, আর সুজি আর চিনি আছে এখানে তিন চামচ। আমি চিনিটা খুব বেশি দিয়ে করছি না, চিনি কম দিয়ে করব। তোমরা চাইলে একটু মিষ্টিও দিতে পারো বেশি করে। এবার দেখো, এই বাটির মধ্যে আমি সব উপকরণগুলো দিয়ে দিলাম। সুজি দিলে দেখবে খুব মুচমুচে একদম ক্রিস্পি বিস্কিট হবে। এবার দিলাম নুন। এবার সব উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এখানে এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার ভালো করে ময়ান দিয়ে নেব। ভালো করে ময়ান দিলে দেখবে বিস্কিটগুলো খুব খাস্তা হবে। আর এখানে বাদাম কুচি, এই চিনে বাদাম এগুলো এগুলো ভালো করে একটু গুঁড়ো করে নিলাম। এবার এই বাদামের গুঁড়োটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার আবার ভালো করে মিশিয়ে নেব। দেখো ময়ানটা কিন্তু হয়ে গেছে, চাপ দিলে এরকম চাপা লেগে যাচ্ছে। এবার আমি দুধ দিয়ে একটা শক্ত ধরনের ডোটা করে নেব। খুব বেশি নরম করা যাবে না, একটু শক্ত টাইপ রাখতে হবে। বাদাম বিস্কিটের রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো, ভীষণ সুন্দর হয়। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমাদের আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। দেখো, এটা আমি দশ মিনিট রেস্টে রেখেছিলাম ডোটাকে। এবার আবার দশ মিনিট পরে এসে এটাকে আবারও ভালো করে মেখে মেখে নিলাম। দেখো একদম পারফেক্ট do হয়েছে, খুব বেশি নরমও করা যাবে না, আবার শক্তও করা যাবে না। এবার দেখো এটা আমি গোল করে নিয়ে এবার থালার মধ্যে এটা করে নিচ্ছি। দেখো এভাবে একটু চ্যাপটা করে নিয়ে একটা সাজ দিয়ে আমি ডিজাইন করে নেব। তোমরা চাইলে এটা এমনি চামচের পেছন দিয়েও কিন্তু ডিজাইন করা যায়, গোল লম্বা যে কোনো তোমাদের ইচ্ছা করে নিতে পারবে। আমার কাছে এই সাজটা ছিল, এটা দিয়ে আমি করে নিলাম। এটা ফুল ডিজাইন হয়ে গেল। দেখো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়ে আবার তোমাদের সাথে সামনে ফিরে আসছি। এবার দেখো উপর দিয়ে একটু বাদাম কুচি দিয়ে দিলাম।
একটু ঠেসে ঠেসে দিলে তাহলে তেলে দিলেও বেরোবে না। ওকে, এইভাবে সবগুলো করে নেব। এবার সাদা তেল আগে থেকেই গরম করে নিয়েছিলাম। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু কমিয়ে দিয়ে রাখতে হবে, নাহলে উপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। এবার অপর পাশটা উল্টিয়ে দিচ্ছি। দেখো এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাদাম বিস্কিট দেখো একদম তৈরি, একদম খাস্তা মুচমুচে হয়েছিল। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।